ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার রেজাউল করিম মল্লিক বলেছেন, পবিত্র ঈদ উল ফিতর উৎসবমুখর ও নিরাপদ পরিবেশে উদযাপনের লক্ষ্যে ও ঈদে বাসাবাড়ি, বিভিন্ন প্রতিষ্ঠান, বিপণী বিতানের সার্বিক নিরাপত্তায় ঢাকা মেট্রোপলিটন পুলিশ সকল ধরনের প্রস্তুতি গ্রহণ করেছে। পবিত্র মাহে রমজানে নগরবাসী যাতে নিরাপদে ইবাদত বন্দেগী করতে পারে সেজন্য DB যেমন সবসময় পাশে ছিল ও রয়েছে, তেমনি নিরাপদ ও উৎসবমুখর পরিবেশে ঈদ উদযাপনে DB সর্বদা নগরবাসীর পাশে থাকবে। শনিবার সকালে ডিএমপি মিডিয়া সেন্টারে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে DB কর্তৃক গৃহীত কার্যক্রম সংক্রান্ত প্রেস ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। DB প্রধান বলেন, আসন্ন ঈদকে সামনে রেখে জাল টাকা তৈরি ও সরবরাহ রোধে DB অত্যন্ত তৎপর রয়েছে। ইতিমধ্যে DB র অভিযানে বিপুল সংখ্যক জাল নোট ও জাল নোট তৈরির সরঞ্জাম সহ চক্রের বেশ কয়েকজন সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের কাছ থেকে পাওয়া তথ্য ও গোয়েন্দা তথ্যের ভিত্তিতে DB র অভিযান অব্যাহত রয়েছে। এছাড়া অনলাইনে জাল নোট বিক্রয় ঠেকাতে DB র সাইবার টিম সার্বক্ষণিক অনলাইনে নজরদারি করছে। জাল নোট তৈরি ও বিক্রয় এবং সরবরাহ রোধে পূর্বের যে কোনো সময়ের চেয়ে কঠোর অবস্থানে রয়েছে DB.
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।